আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্কে। এটা শপ নম্বর হচ্ছে তিন আর আটষট্টি নম্বর দোকান, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, চতুর্থ তলাতে। তো এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এখানে এটা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে যেটা থাকবে এটা থাকবে একদম ডিসকাউন্ট অফারে। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর একদম। আর প্রাইসটা একদম থাক বলে বলে দিব, প্রাইসটা থাকবে চারশো থেকে পাঁচশোর মধ্যে।
পাঁচশো।
সাইজও বলে দিব, ভিডিওটির সাথেই থাকেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা রামপার স্টাইলের মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
এগুলো কিন্তু আলাদা করা যায়, হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার আলাদা করা যাবে, যে খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু আপনারা আলাদা কোনো ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবেন।
যে কোনো গেঞ্জির সাথে পরাতে হবে, যে কোনো সমস্যা।
উপরের টপসটা উপরের টপসটা কিন্তু আলাদা ড্রেসের সাথেও পরা যাবে। এটা হচ্ছে নিচের প্যান্টটা, এটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে মেরুন এবং হোয়াইট কালারের মধ্যে। দেখেন এটা এটা প্যান্টটা আসবে ফুল ফুল প্যান্টের মধ্যে। আর ওটা হচ্ছে আগেরটা দেখালাম, ওটা হচ্ছে শর্ট প্যান্টের মধ্যে, মানে হাফ প্যান্টের মধ্যে। এই একটা হচ্ছে উপরে টপসটা দেখেন, উপরের টপসটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে অনেক সুন্দর।
এগুলো যে কোনো গেঞ্জির সাথে পরাতে হবে, হ্যাঁ।
এটা আলাদা আপনার চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এটার সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এক থেকে তিন বছর
এক থেকে তিন বছর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো,
পরের ড্রেসটা দেখবো, এটাও কিন্তু একটা রামপারের মধ্যে, এটাও প্যান্ট আসবে ফুল প্যান্টের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
দুই টাকা।
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার। সাইজ কত থেকে কত ভাইয়া এই দুইটা?
এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর। প্রাইস থাকবে
সরি এক থেকে চার বছর হবে, হ্যাঁ,
এক থেকে চার বছর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পরের ড্রেসটা দেখবো, এটা রামপারের মধ্যে আসবে। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে, রামপারের মধ্যে হবে, আফগানের মধ্যে হবে, গারারার মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নেবেন।
না, এগুলো রামপার আর স্কার্ট।
ও রামপার আর স্কার্ট হবে এটার মধ্যে। এই যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এটা বাটারফ্লাই হাতার মধ্যে হবে। সাইজ কত এটা?
এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর। সবগুলোই কি এক থেকে তিন বছর?
এক থেকে তিন বছর
সবগুলোই হচ্ছে কিন্তু এক থেকে তিন বছরের মধ্যে। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো। এক থেকে
এটা হচ্ছে পরের ড্রেসটা, সেম ডিজাইনের মধ্যেই, শুধু কালারটা একটু চেঞ্জ। এটার এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে হালকা প্রিন্টের মধ্যে। সেম প্রাইসের মধ্যেই থাকবে পাঁচশো টাকা, এক থেকে তিন বছর।
পাঁচশো টাকা, এক থেকে তিন বছর।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা স্কার্টের মধ্যে হবে, আমি একটু দেখাচ্ছি।
একটা ডিভাইডার, হ্যাঁ, প্লাজো
এটা হচ্ছে ডিভাইডারের মধ্যে, ওইটা হচ্ছে উপরে টপসটা দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর গোল গলার মধ্যে হবে, পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাইজ হবে দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ঝুল করা আছে। আর এটা হচ্ছে স্কার্টটা দেখেন, স্কার্ট আছে প্রিন্টের মধ্যে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে সাড়ে তিন বছর। আজকে এত কম কে?
দুই থেকে সাড়ে তিন বছরের মধ্যে। এটা প্রাইসটা থাকবে কত টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা।
এখানে যা আছে পাঁচশো চারশো এই রেঞ্জের ভিতরে হবে।
মানে চারশো এবং পাঁচশো এই দুইটা রেঞ্জের মধ্যে কিন্তু আজকে সবগুলো ড্রেস থাকতেছে। এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন কিন্তু গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলার ডিজাইনটা কিন্তু এটা অনেক সুন্দর, পিছনে কিন্তু জিপার করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে একটু রাউন্ড শেপ করা আছে। আর নিচে যে স্কার্টটা, স্কার্টটা কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, এটা কিন্তু অনেক সফট। আর ভিতরে কিন্তু আপনার ইনার করা আছে, প্লাস can can আছে। সাইজ কত থেকে কত?
আড়াই থেকে সাড়ে তিন বছর।
আড়াই থেকে সাড়ে তিন বছর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা হচ্ছে টপসটা, পরের টপসটা নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু এবং হোয়াইটের মধ্যে। গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু স্মক গলা, এটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে।
আর এটা কিন্তু খোলা যাবে। হ্যাঁ,
এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল করা, সেটা কিন্তু খোলা যাবে। হাতাটা স্মক হাতার মধ্যেই, কোমরটাও স্মক। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটার?
এটা সাইজ হবে দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছর। প্রাইস থাকবে
প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। একটা এটা হচ্ছে কটনের মধ্যে, আমি একটু দেখাচ্ছি স্লিভ হাতার মধ্যে।
এটা কটন।
এটা হচ্ছে কিন্তু স্লিভ হাতার মধ্যে ব্যান্ড কলারের মধ্যে হবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ওপেনলি খোলা যাবে। এই যে বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। আর এটা হাতাটা হবে কিন্তু স্লিভ হাতার মধ্যে, আমি আবার আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, এটা এটা আসবে কটনের মধ্যে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে। এটা হচ্ছে স্কার্টটা সাইজ কত থেকে কত ভাই এটার?
এটা সাইজ হবে তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটাও একটা টপসের মধ্যে, মানে টপস স্কার্টের মধ্যে হোয়াইট কালারের মধ্যে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস রেশমি সুতার কাজ আছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা পাল করা আছে, পাল বসানো আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, চার তিনটা তিনটা লেয়ারের মধ্যে কিন্তু একটা স্কার্ট থাকতেছে। যে ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে ঘের হবে।
দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার। সাইজ কত থেকে কত?
সাইজ হবে এটা তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে
প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে পরের টপসটা, এটা ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। গলাটা হচ্ছে বি শেপড গলার মধ্যে, এখানে কিন্তু একটা টাই স্টাইল করা আছে, টাই সিস্টেম করা আছে। হাতাটা একটু ডিফারেন্ট হাতা, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে নিচ দিয়ে ঝুল আছে, এখানে কিন্তু বাটন করা আছে, খুবই সুন্দর। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। দেখেন সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার তিন থেকে সাড়ে চার বছর।
তিন থেকে সাড়ে তিন বছর, সাড়ে চার বছর, তিন থেকে সাড়ে চার বছর। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে পরের টপসটা, এটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা কটনের একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা আরেকটা কালার হবে। হ্যাঁ,
এটা আর একটা কালার আছে ডলে পরানো, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই বছর, আর এটা সাইজ হবে আপনার চার বছর,
দুই বছর। ডলে যেটা পরানো হচ্ছে এটার সাইজ হবে দুই বছর, আর এটা হবে চার বছরের মধ্যে।
চার বছর, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের টপসটা, এটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতের মধ্যে, এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে তিন থেকে চার বছর,
তিন থেকে চার বছর। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে পরের টপসটা, মিষ্টি কালারের মধ্যে, এখানে কিন্তু টাই স্টাইল করা আছে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে দুই পিস মাল আছে, একটা হবে দুই বছরের আর একটা হবে আপনার পাঁচ বছর,
এটার মধ্যে কিন্তু দুই দুই পিস ড্রেস আছে, একটা হচ্ছে চার বছরের, একটা হচ্ছে পাঁচ বছরের। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে তিনের আটষট্টি নম্বর দোকান, লেভেল থ্রি। এটা হচ্ছে চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।